খাই।
তো Brishti কে আমি এখন পরিয়ে দিচ্ছি হচ্ছে শাড়ি। ও সকাল থেকে হচ্ছে এই ওড়নাটা নিয়ে ঘুরে বেড়াচ্ছে। ও মানে একবার গলায় পেঁচাচ্ছে, একবার মাথায় দিচ্ছে, আর ওকে যখনই খুলতে বলা হচ্ছে তখনই বলছে আমি মা, আমি মা। তো সেই জন্য ওকে এখন পরিয়ে দিচ্ছি। ও মা সাজবে, তাই তো? তুমি কোন মা সাজবে? আমার মা সাজবে না তোমার মা সাজবে? আমার মা সাজবে। ও আমার মা সাজবে। তো যাই হোক, এখানে কুচি করে দিই।
হ্যাঁ
হ্যাঁ, পড়ে যাবে না কিন্তু।
হ্যাঁ।
ছোটবেলায় আমরাও এরকম করতাম, মায়ের শাড়ি, পিসির শাড়ি, জেঠির শাড়ি, যার শাড়ি পেতাম তো তার শাড়ি পরে নিয়ে এরকম বউ সেজে, আগে আঁচলটা করি, হ্যাঁ, তার শাড়ি পরে নিয়ে এরকম ঘুরে বেড়াতাম।
তাকে
তারপরে গামছা দিয়ে চুল বানাতাম, নিয়ে ওটাই খেলা। তো ঘর বালিশ দিয়ে ঘর বানিয়ে, বৃষ্টিরও এখন মনে হচ্ছে এরকম টাইম হয়ে গেছে, ও এখন একটু একটু বড় হচ্ছে, তাই না বৃত্তি?
হ্যাঁ
এবার হয়ে গেছে এই যে কুচি, বৃত্তি হয়ে গেছে বউ।
হ্যাঁ
সরস্বতী পুজোর এদিকে এবছর শাড়ি পরেনি। সরস্বতী পুজো কি কান্না, শাড়ি পরবো না। হ্যাঁ, কেমন লাগছে বৃত্তিকে? বৃত্তি ফার্স্ট এরকম শাড়ি পরে খেলা, মানে ওই পুতুল খেলা শাড়ি পরে। যা দাদাকে গিয়ে দেখে আয়। ওই যে চলে গেল ওইদিকে, এদিকে আয়। তোকে যে আমি এবার একটা নাচ করে দেখা, এই যে ওই যে ময়না ঝলক ঝলক করে দেখা, তা ফুলে ফুলেটা করে দেখা, ফুলে ফুলে এটা করে দেখা।
না না না।
তো তোমরা কমেন্ট করো বৃত্তিকে কেমন লাগছে Brishti ফার্স্ট শাড়ি পরে এখন করবে হচ্ছে পুতুল খেলা। বাই।
বাই।
বল।
ও হাতির মা,
মায়ের ছেলেগুলো আমি কখনো অসুখ হতে পারবো না।
তুমি কি গণেশের মা না তুমি হাতির মা?
সেটা আমি খুব ভালো করে জানি শিওর।
এটা তো একটা এলিফ্যান্ট, বেবি এলিফ্যান্ট।
এই ভরসাটা তোমার উপর আছে বলেই আমি এই প্রশ্নটা তোমায় করতে পারছি।
মাম্মা মাম্মা মাম্মা, আমার খিদে পেয়েছে, খেতে দাও।
তুমি উত্তর দেবে তো? বলো কি?
হ্যাঁ।
তুমি কি আজও শতদ্রুকে ভালোবাসো?
এটা আমার খেতে দাও, খেতে দাও, খিদে পেয়েছে। আমার শানু করিয়ে দাও, আমার ব্রাশ করিয়ে দাও।